চার তারিখ বিকেলবেলা কথা হবে। চার তারিখ বিকালে তৃণমূলের কোম্পানির এই চোরেদের অফিসে আমরা মিষ্টির হাঁড়ি।
নমস্কার, আপনারা দেখছেন Voice Of Anirban, আমার ছোট্ট দেড় মাসের ইউটিউব চ্যানেল। সঙ্গে আমি অনির্বাণ চৌধুরী, আপনাদের আপনজন। আজকে অসময়ে একটি ভিডিও অত্যন্ত জরুরি ভিত্তিতে আপনাদের সামনে নিয়ে আসছি, কারণ আমি সাধারণত রাত আটটায় ভিডিও পোস্ট করি, কিন্তু এমন একটি খবর আমাদের কাছে এসে পৌঁছলো যেটা আপনাদের কাছে খুব জানানো প্রয়োজন বলেই আমরা চলে এলাম। তো তার আগে আপনাদের কাছে খালি অনুরোধ করব করজোড়ে, যারা এখনও এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আরও বহু লোককে দেখাবার জন্য। একেবারে ভেতরের খবর, তাজা খবর আপনাদের কাছে তুলে ধরবার জন্য, সবার আগে আপনাদের কাছে যাতে পৌঁছয় তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। বিষয়টা হলো যে আজকে চার তারিখ, আজকেই দুটো প্রধান দল পশ্চিম বাংলার, একটা হলো বিজেপি এবং একটা হলো আইএসএফ, আজকে তাদের দুজনেরই প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার কথা এবং আজকে বিকেলের মধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করবে বিজেপি। তাদের যে দুটো সিট বাকি আছে, একটা হচ্ছে ডায়মন্ড হারবার এবং আর একটি হচ্ছে আসানসোল। আর আইএসএফ আজকে সন্ধ্যে সাতটার সময় তাদের ফুরফুরা শরীফ থেকে প্রার্থী ঘোষণা করবেন সাংবাদিক বৈঠক করে। এটুকু আমাদের কাছে খবর এলো, যাতে তারা অতিরিক্ত আটটা আসনের বাইরে অতিরিক্ত আসনে প্রার্থী দেবেন, কারণ বামেদের সঙ্গে তাদের জোট সম্পূর্ণ শেষ অবধি হলো না। এটা আমি আগের ভিডিওতেও বলেছি। শুধু আপনাদের কাছে যেটুকু জানানোর বিষয় সেটা হচ্ছে, অধীর আগ্রহে আমরা সবাই অপেক্ষা করছিলাম যে ডায়মন্ড হারবার থেকে কে প্রার্থী হবেন। সে ডায়মন্ড হারবার থেকে শেষমেশ বিজেপি এখনও অবধি আমাদের কাছে যা খবর, সিলমোহর পড়ে গেছে, এখনও অবধি সেখানে বিজেপি প্রার্থী করছে আইনজীবী কৌস্তভ বাগচিকে, যিনি সম্প্রতি কংগ্রেস থেকে শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে জয়েন করেছেন। এবং আসানসোল কেন্দ্রটা আমাদের কাছে এখনও নিশ্চিত কোনো খবর আসেনি, দু তিনটে নাম নিয়ে কথাবার্তা চলছে। ওখানে স্থানীয় একজনের সম্পর্কেও নাম যেমন নিয়ে আলোচনা হচ্ছিল, জিতেন্দ্র তিওয়ারি নিয়েও আলোচনা হচ্ছিল, কিন্তু আমাদের কাছে এখনও অবধি যতদূর খবর আছে, অসমর্থিত সূত্রের খবর, সেটা হচ্ছে ভোজপুরি এক নায়ককে প্রথমে প্রার্থী করা হয়েছিল, তিনি পিস্টান দেওয়াতে আবার একজন ভোজপুরি গায়িকা এবং নায়িকা যিনি অত্যন্ত প্রসিদ্ধ, হিন্দি বলয়ে যার পরিচিতি অসম্ভব, তাকেই হয়তো একজন মহিলাকে সেখানে প্রার্থী করা হবে। তো আজকে এটা গেল বিজেপির বিষয়। আইএসএফের ব্যাপারে তারা ফুরফুরা শরীফ থেকে আজকেই প্রার্থী ঘোষণা করছে এবং সাংবাদিক বৈঠক করেই, কারণ সিপিএমের সঙ্গে তাদের আসন সমঝোতা হয়নি। শুধুমাত্র ভগবানগোলা ওই বিধানসভাটা আইএসএফ চেয়েছিল যে তারা পাক, কিন্তু পাচ্ছে না বলেই তারা কিন্তু আজকে সব জায়গায় প্রার্থী না দিতে পারলেও আমাদের কাছে যা খবর আছে পনেরো কুড়িটা আসনে তারা কিন্তু প্রার্থী আজকে ঘোষণা করবে।
সব মিলিয়ে, আগের আটটা মিলিয়ে। তো আমি আপনাদের কাছে সেই খবরটা সবার আগে দিতে এলাম। এর পরবর্তীকালে আরও আপডেট যখন পাবো আপনাদের কাছে দেবো। শুধু আপনারা লক্ষ্য রাখুন Voice Of Anirban এই ইউটিউব চ্যানেলের প্রতি, আর আমরাও যত খবর পাবো সব আপনাদের কাছে দেবো। আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনুগ্রহ করে আমাদের শক্তিকে একটু বাড়ান। নমস্কার।